ইকবাল বেটারে দিমিল্লা যোগ্য মানুষ তো তাই। বেটার চলা ফিরা যেন যাওয়া লাগে যার, যেন কওয়া যার, ডাকিলে বাড়ি পর্যন্ত গিয়াও বিচার আচার এই সেই করার সাথে। ই বেটারে দিতাম না তে দিতাম কারে কও? আমরা ভোট দিমু ইকবাল।
মাঝে আমি যে প্রার্থীগুলা দেখি আমরা, প্রার্থী তো বাছাই করে বাক্কা কয়েকজন, নাম কওয়া যায় না হলো। আমরা সারার মাঝে দেখা যায় আমরা ইকবাল মেম্বারও মানে 60 বছরের যোগ্য মানুষ আর কি। আর ইনো যোগ্য আমরা তুকে হই না। বাছাই করা কি তাই?
সাপোর্ট করা।
ইকবাল লিগেল ভাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনারা কাম করবা তান।
ইনশাআল্লাহ, আরেকটা মাত হইছে, আপনারা জানিয়া শুনেন যেন সবে, আমরা ফান আমরা ফান বেশি, আমরা পোস্টার দিব ইনশাআল্লাহ।
আমি তো তুকাই হই
আমরা উদ্যোগ নিছি। বুঝছেন নি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা যতটুকু পারি জানলাই আমরা ইয়ে করিয়া, আমরা মানুষের আমরা চেষ্টা করবো আমরা, তাহলে আমরা এই লাইনে আমরা রাখতাম আমরা এই ইকবাল মেম্বারে বারবার তো চেয়ারম্যান।
ওকে, আল্লাহ হাফেজ।
ইকবাল মেম্বারে আমি ভোট দিব। ও যোগ্য, ব্যক্তি যোগ্য। ইকবাল মেম্বারে ভোট দিব আমরা।
যোগ্য তো ইকবাল মেম্বার।
হ্যাঁ?
ইকবাল, যোগ্য ইকবাল মেম্বার আছে, আমরা দেখি।
চেয়ারম্যান হিসেবে কারে চাইরা?
চেয়ারম্যান হিসেবে ইকবাল মেম্বার বালা ইবার আমরা
ইকবাল মেম্বারে সাপোর্ট করো।
দিমু আর এলাকা থেকে দেওয়াই ভোট।
যোগ্য তো মনে হলো এখন কুল সব বাবদে মনে হলো ইকবাল বেটা আগুয়াইল। ইনশাল্লাহ দিতাম। সামনে চেয়ারম্যান আমরা নিতাম। দোয়া করেন জন্য।
ইকবাল ভাই খাড়া হইছইন যোগ্য মানুষ হিসাবে। আর দক্ষিণ ভাগ গেছি আটি আমরা চাইর পাঁচজন আছইন, পাঁচজনের মাঝে একটা ব্যক্তি আমরা ইকবাল ভাই সুখে দুঃখে আবহন তো 10 সারা ইউনিয়নের বিচার তাইন করইন। আর যোগ্য বলিয়া আপনারা ভোট দিতা আর ভোট আনতা ঘরে ঘরে গিয়া ইনশাআল্লাহ। আপনারা নিজে ভোট দিতা আর আমরা দিতাম। আসসালামু।